নমস্কার বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের ৫০তম পর্ব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তবে শুনতে থাকুন ধারাবাহিক প্রেমের গল্প ভালোবাসি তোমায়। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম যে রুদ্র স্যার বিদিশাকে জানায় যে বিদিশাই একমাত্র ইনস্টিটিউটে সিনসিয়ার এমপ্লয়ি, বাকি সবাই ফাঁকিবাজ। রুদ্র স্যারের এমন চটুলতাময় কথা বুঝতে পেরে বিদিশাও বেশ শান্ত কিন্তু খুব দৃঢ়ভাবে রুদ্র স্যারকে উত্তর দেয়। আবার এদিকে দেখতে পাই যে বহু বছর পর সোহমকে তার বাবা আবার ফোন করে। এইবার কি ঘটতে চলেছে সেটি জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। কেমন আছো বাবা? সোহম জিজ্ঞাসা করে। ছাড় আমার কথা, বয়স হচ্ছে এখন, ওঠাপড়া তো লেগেই থাকবে। তা চাকরিটা করছিস তো, না ছেড়ে দিয়েছিস? করছি তো। বেতন বেড়েছে? সোহম একটু বিরক্ত হল এবার। 3 বছরের ওপর হলো যোগাযোগ নেই, আজ এতদিন পর কথা হচ্ছে, একবারও জিজ্ঞাসা করলো না কেমন আছিস। চুপ করে রইল। আবার জিজ্ঞাসা করলেন, উত্তর দিচ্ছিস না যে বড়? আচ্ছা শোন, আমি যে আশ্রমে থাকি সেখানে বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্ম হয়তো। কয়েক বছর আমি তো কিছুই দিইনি, এবার আমাকে ধরেছে কিছু দিতে হবে। দেখ, আমার তো আগে পেছনে কিছুই নেই, কোত্থেকে দেব আমি? আমি না হয় পারবো না, কিন্তু আমার তো ছেলে আছে যে মোটা টাকা ইনকাম করে। তাই আমি কথা দিয়ে দিয়েছি যে 6 লাখ টাকা আমি দান করব। তুই আমার যাওয়া আসার টিকিট করে দিস আর টাকাটা রেডি রাখিস, আমি গিয়ে নিয়ে আসব, আর তোর সাথেও দেখা হয়ে যাবে। সোহমের বুকটা জ্বলে উঠল। ব্যথাগুলো যেন বুকের কাছে গলা পর্যন্ত দলা পাকিয়ে উঠেছে। সোহমের মনে হলো গলা ফাটিয়ে চিৎকার করে উঠুক, মুখের ওপর বলে দিক না। কিন্তু কাকে বলবে? এই পৃথিবীতে একটাই তো রক্তের সম্পর্ক আছে, বাবা। ব্যথাটা বুকে চেপে বলল, এতগুলো টাকা আমি কোত্থেকে দেবো বাবা? আমারও তো খরচ আছে। আর ভাবছি এবার আমিও সেটেল হব। বহু বছর একা থাকলাম।
আর বাবা, গতবার যে 7 লাখ নিয়ে গেলে তার লোন তো এখনো শোধ করছি।
মানে তুই মুখের ওপরে না করে দিচ্ছিস? এতদিন পর চাইলাম, তুই না করে দিচ্ছিস। আর কি বললি, সংসার করবি? কাকে পছন্দ করেছিস? কোথাকার মেয়ে? আমাদের জাতের? বাবা বেঁচে থাকতে নিজেই সব সিদ্ধান্ত নিচ্ছিস রে বেটা। আমার জন্য অপেক্ষা তুই করতে পারলি না? আর সত্যি করে বল, একা মানুষ অতগুলো টাকা কোথায় ওড়াচ্ছিস? সব ওই মেয়েটার পেছনে?
সোহম ভীষণ বিরক্ত হলো, বলল,
বাবা, বাজে কথা রাখো। আমি তোমাকে কিছু খারাপ বলিনি। আমি বলেছি এত টাকা আমার কাছে নেই, আমার সম্ভব নয়। কি বলছিস সম্ভব নয়? তোর মা মারা যাবার পর আমি অসহায় মানুষ, তোকে কত নামকরা স্কুলে রেখে পড়িয়েছি, সে সময় তো তোকে একবারও জানতে দিইনি কোত্থেকে পাচ্ছি, আর আজ তুই না করে দিচ্ছিস?
সোহম অত্যন্ত মর্মাহত হলো বাবার কথায়। বুঝল বাবাকে কিছু বলে লাভ নেই, এই মানুষটা কোনোদিনও বদলাবে না। 18-র গণ্ডি পার হওয়ার পর থেকেই আজ এটা কাল সেটা, আর ভালো লাগছে না। পিতৃত্ব স্বাদ, দায়িত্ব কি জিনিস বাবা জানে না, বাবা জানে অর্থের স্বাদ। একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, বাবা, নিজের শরীরের যত্ন নিও। আমি বাইরে আছি, একটু ঝামেলায় আছি, আরও মাস দেড়েক ঝামেলা আছে, তারপর এসো, সামনাসামনি কথা হবে। সব কথা কি আর ফোনে হয়? ওপাশ থেকে ভারী দীর্ঘশ্বাস পড়ল, বললেন,
তবে সেই সময় দেখা হবে, কথাও হবে সেই সময়। যা বললাম রেডি রেখো।
ফোনটা কেটে গেল। এখন সোহম যেন রাতের অন্ধকারের পাহাড়ের মতো নিশ্চুপ, বুকে ভারী পাথর চাপা পড়ল যেন। ফোন কেটে যাওয়ার পরও দাঁড়িয়ে রইল ব্যালকনিতে অনেকক্ষণ। দূর পাহাড়ের লাইটগুলো টিমটিম করে জ্বলছে, যেন তারার দল নেমে এসেছে। সোহম এক দৃষ্টি তাকিয়ে রইল।
আচ্ছা, বাবা কি কখনো এমন হতে পারে? সন্তান যেমনই হোক, সে তো সন্তান। মায়ের অবর্তমানে বাবার কি কোনো দায়িত্ব থাকে না সন্তানের মাথায় হাত রেখে একটু শীতলতা দেবে? বিদিশা ফোন করে যাচ্ছে। সোহমের সাজানো মনে যেন ধস নেমেছে। কিভাবে কি গল্প করবে বিদিশার সাথে? এলোমেলো সোহমকে এত তাড়াতাড়ি সাজানো বড্ড মুশকিল যে। বিদিশার ফোন পরপর কয়েকবার রিং হয়ে কেটে গেল। সোহম স্থির। শেষ পর্যন্ত চিন্তা, চিন্তার উপর চিন্তা। নিজের সাথে নিজের বোঝাপড়া করে স্থির করল, জীবন যখন বিদিশার হাত ধরেই এগোবে তখন নিজের জীবনের প্রতিটি পাতা বিদিশা জানবে, ভালো মন্দ সব। এভাবে নিজেকে আর আড়াল করে রাখবে না। বিদিশা আবার ফোন করতেই এবার ধরল। বিদিশা ভীষণ ঠান্ডা মাথায় জিজ্ঞাসা করল, তুমি ঠিক আছো? সোহমের মন অত্যন্ত চঞ্চল হয়ে উঠল। জিজ্ঞেস করল, এ কথা কেন জিজ্ঞাসা করছো? জিজ্ঞেস করছি কারণ একমাত্র অসুবিধায় থাকলে তুমি আমাকে আড়াল করে রাখো। সোহমের গলাটা বুঝে আসে। বিদিশা বুঝেছে সোহমকে, বুঝেছে কখন লুকিয়ে রাখে নিজেকে। বিদিশা সত্যি এক আশীর্বাদ। ও তপ্ত দহন দুপুরে বটগাছের হাওয়ার মতো শীতল। আর কিছু লুকিয়ে লাভ নেই। সোহম নিজেকে বোঝায়। বিদিশা জানুক সোহমের জীবনের অতীতের কালো দাগগুলো, যা সারা জীবন দগদগে ক্ষত হয়ে থাকবে। গাম্ভীর্যপূর্ণ গলায় বলল, কিছু বলতে চাই তোমায়। কি বলবে বাবিন? আমার কথা, যা তুমি জানো না, কিন্তু জানা দরকার। আমার পুরোটা। বাবিন, তুমি ঠিক আছো তো? এখন এই অবস্থায় নাইবা শুনলাম, তুমি ফিরে এলে শুনবো।
সোহম উত্তর দেয় না। আজই জানতে হবে বিদিশাকে, নইলে বুকের মধ্যে যে দাবানল জ্বলতে শুরু করেছে তা আর থামবে না। সোহম বলতে থাকে, বিদিশা, আমার মা যখন মারা যান তখন আমি 10 বছরের বাচ্চা। আমি বাবা মায়ের মধ্যে কোনোদিনও ঝগড়া দেখিনি। যতটা মনে পড়ে মা আমার সাথে যতটা খুশি থাকতেন, বাবাকে দেখলে কেমন যেন ভয়ে সিটিয়ে থাকতেন। আজও মনে আছে বিদিশা, যেদিন আমার মা মারা যান, আমাকে নিজের হাতে স্কুলের জন্য তৈরি করে আমাকে অনেকক্ষণ ধরে আদর করেছিলেন, আমাকে বুঝিয়েছিলেন আমাকে কিভাবে থাকতে হবে, বাঁচতে হবে। বিদিশা, যেন আমি স্কুলে গেলাম সেদিন। কি হলো জানি না, কেউ একজন আমাকে স্কুল থেকে নিয়ে গেল বাড়িতে। সারা বাড়ি ভর্তি লোক। বিদিশা জানো, তার মাঝে না আমার মা গায়ে লাল শাড়ি, কপাল ভর্তি সিঁদুর মেখে, পায়ের পাতা লাল করে বন্ধ চোখে শুয়ে আছে। বিদিশা জানো, আমি না সত্যি বুঝিনি প্রথমে। মায়ের কাছে গিয়ে জড়িয়ে ধরলাম, মাকে কত চেষ্টা করলাম ঘুম থেকে তোলার, ডাকলাম। জানো তো বিদিশা, মা না আর সাড়া দিল না। সবাই বলছিল তোর মা আর আসবে না রে। এত ভয় পেয়েছিলাম জানো, দৌড়ে গিয়ে ঘরের এক কোণায় লুকিয়েছিলাম। বিদিশা জানো, আমাকে না কেউ পাজাকোল করে নিয়ে গেল, জানো, জানিয়ে দিলাম মাকে। সোহমের গলা বুজে আসে, আবার বলে, বিদিশা, আমার জীবনে সব কিছু শেষ করে দিয়ে আমার মা চলে গেল। এক রাতে আমার সুন্দর জীবন বদলে গেল। কথাগুলো বলতে বলতে সোহম ডুকরে কেঁদে উঠল, কিন্তু থামল না। বলতে লাগলো, তারপর আমি আর আমি থাকলাম না। মা ছাড়া ছেলেকে মায়ের সাথে পিতৃহারা হতে হলো। আশ্রয় হলো আমার হোস্টেলে। বাবা আমার দিকে কখনো ঘুরে তাকায়নি, কখনো স্নেহের হাত রাখেনি মাথায়, কখনো বলেনি, সোহম তোকে খুব ভালোবাসি রে।
সেই থেকে আমার জীবনের যুদ্ধ শুরু। যা পেরেছি করেছি, একা লড়েছি। সত্যি কথা জানো তো, আমি বুঝি, আমি মানি, আমার বাবা আমাকে একটুও ভালোবাসে না। আমাকে ব্যবহার করা ছাড়া তার আর কোনো দরকার নেই। আমার কাছে কোনো দরকার নেই, কিচ্ছু নেই।
দুই ধারে নীরবতা ছেয়ে গেল। বিদিশা অনুভব করল কিছু তো ঘটেছে, নইলে সোহম এভাবে ভাঙত না। এই মুহূর্তে ওকে ভীষণভাবে আগলে রাখা দরকার, কিন্তু কিভাবে? সোহমের অস্থিরতায় বিদিশা বুঝে পায় না কি করে পুরনো সোহমকে ফিরে পাবে। তবুও চুপ থাকা যাবে না। বিদিশার নীরবতা সোহমের বুকে কাঁটার মতো বিঁধবে। তাই পরিস্থিতি যত তাড়াতাড়ি সম্ভব স্বাভাবিকে আনতে হবে। নীরবতা ভেঙে বিদিশা ডাকল, বাবিন, বাবিন। আচ্ছা বলো তো, আমি কি তোমায় ভালোবাসি না? সোহম ধীর গলায় বলে, এ কথা কেন আসছে বিদিশা?
কারণ মানুষ তখনই অতীত নিয়ে টানাটানি করে যখন সে বর্তমানেও একই রকম থাকে। তুমি কি তাই আছো? বিদিশা বুঝতে পারে সোহম কাঁদছে। বিদিশা বলে, কেঁদো না বাবিন, যা গেছে যেতে দাও না, কেন তাকাচ্ছ পেছনে? আমি আছি তো বাবিন তোমাকে ভালোবাসার জন্য। তোমার ভালোবাসায় আমাকে যত দূর যেতে হবে আমি যাব,
কিন্তু আজকের পর থেকে অতীত নিয়ে কাঁদবে না তুমি, কথা দাও।
আর যে অতীত তোমাকে দুঃখ দেয়, মনে যন্ত্রণা দেয়, চোখে জল দেয়, তা বলে নিজেকে কষ্ট দিও না বাবিন। আমি আজ শুনে নিয়েছি, আর শুনতে চাই না। তুমি আজ বিদিশা হয়ে গেছো। বাবিন, কেঁদে যাচ্ছ তো। তুমি জানো আমি কত প্ল্যান করেছিলাম সারাদিন,
আর তুমি মন খারাপ করে আছো।
সোহম ব্যালকনিতে রাখা চেয়ারে বসে পড়ল। এবার একটা দীর্ঘ শ্বাস ছেড়ে একটু চুপ করে থেকে বলল, না এখন ঠিক আছি, বলো কি প্ল্যান করলে? বলবো? হ্যাঁ বলো, আমি শুনবো তো। আচ্ছা বলি তাহলে। হ্যাঁ, প্ল্যান করলাম এই যে, আমি কি তোমার কাছে গিয়ে ভাড়া বাড়িতে থাকবো? একদম না, একটা ভালোবাসার বাড়ি হবে, সেখানে ভালোবাসার একটা ঘর থাকবে, আর সেখানে আমার ভালোবাসার মানুষের সাথে আমি ঘর বাঁধবো, আমার ভালোবাসার ঘর, আর সে আমাকে ভীষণ ভীষণ ভালোবাসবে। কথাটা বলে বিদিশা হেসে উঠল। সোহমের চোখের জল তখনও ভিজিয়ে যাচ্ছিল। বিদিশার কথা শুনে চোখ মুছতে মুছতে হেসে ফেলল, বলল, এই জন্যই পাগলি তোকে আমি এত ভালোবাসি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্ব কেমন লাগলো তা কমেন্টে জানান প্লিজ। আপনাদের একটিমাত্র কমেন্ট আমাদের এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করবে। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।